স্মরনেরও এই বালুকা বেলায় চরণ চিহ্ন আঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। স্মরনেরও এই বালুকা বেলায় চরণ চিহ্ন আঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। দীপ নিভে যায়, মালা তো শুকায়, নয়নের জল নয়নে লুকায়, এ কি ওগো তবে লালে আর মতো ফাঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। চলে গেছো, শুধু পরিচয়টুকু রাখি। তুমি তো জানো না আমি গোপনে হৃদয়ে মোর লিখেছি তোমার নাম, সুরে সুরে আর নয়নের জলে লিখেছি তোমার নাম। তুমি তো জানো না আমি গোপনে হৃদয়ে মোর লিখেছি তোমার নাম, সুরে সুরে আর নয়নের জলে লিখেছি তোমার নাম। বলে যাও, বলে যাও, তবে কেন এই নিঠুর খেলা? আজ সব কিছুকে তুমি করেছো হেলায়। আয়োজন যদি মিছে হয়ে যায়, তবে কেমন করে পিছু ডাকি?
চলে গেছো, শুধু পরিচয়টুকু রাখি। ধন্যবাদ।